মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস বা আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট। কোনো কারণে শরীরের তাপমাত্রা বেড়ে গেলে রক্তনালী প্রসারিত করে অতিরিক্ত তাপ পরিবেশে ছড়িয়ে দেয় শরীর। ঘামের মাধ্যমেও তাপ কমায় শরীর। প্রচণ্ড গরমে ও আর্দ্র পরিবেশে বেশি সময় অবস্থান বা পরিশ্রমের কারণে শরীরের তাপমাত্রা একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট ছাড়িয়ে গেলে হতে পারে হিটস্ট্রোক। শরীরের তাপ নিয়ন্ত্রণ ক্ষমতাও তখন নষ্ট হয়ে যায়। তো এখন কিভাবে বুঝবেন আপনি হিটস্ট্রোকে আক্রান্ত হচ্ছেন? সাধারণত হিটস্ট্রোক হওয়ার কিছু সময় আগে শরীরের অত্যাধিক তাপমাত্রা, মাথা ব্যথা, দুর্বলতা, ঝিমুনি, বমি বমি ভাব ইত্যাদি হয়। অবস্থা খারাপের দিকে গেলে আরও কিছু উপসর্গ দেখা দেয়, যেমন চামড়া লালচে হয়ে যাওয়া, মানসিক ভারসাম্যহীনতা, হাঁটার অসুবিধা, রক্তচাপ কমে যাওয়া, ঘাম বন্ধ হয়ে যাওয়া, শুষ্ক হয়ে পড়া, প্রস্রাবের পরিমাণ কমে যাওয়া, বমি, অসংলগ্ন কথাবার্তা বা আচরণ, ঘন ঘন শ্বাস, নাড়ির দ্রুতগতি, চোখের মণি বড় হওয়া, খিঁচুনি ও অজ্ঞান হয়ে যাওয়া ইত্যাদি। এ সমস্ত লক্ষণ সাধারণত হিটস্ট্রোকের পূর্বে পরিলক্ষিত হয়। তো এখন জেনে নিই কাদের এই হিটস্ট্রোকটি বেশি হয়। বৃদ্ধ ও শিশুদের তাপমাত্রা নিয়ন্ত্রণ ক্ষমতা কম থাকে বলে তাদের হিটস্ট্রোক হয় বেশি। যারা প্রচণ্ড গরমে দীর্ঘ সময় শারীরিক পরিশ্রম করেন, যেমন রিক্সা চালক, কৃষিজীবী, নির্মাণ শ্রমিক, খনি শ্রমিক, তাদেরও হিটস্ট্রোক হয়। কিছু ঔষধ যেমন মানসিক রোগের ঔষধ, অ্যালকোহল নিয়মিত সেবনেও এ ধরনের অবস্থা তৈরি হতে পারে। তো এখন প্রতিরোধের উপায়। হিটস্ট্রোক হওয়ার পূর্বে কিভাবে এটি প্রতিরোধ করা যায়? গরমের দিন কিছু নিয়ম মেনে চললে হিটস্ট্রোক প্রতিরোধ করা যায়, যেমন ঢিলেঢালা হালকা রঙের সুতি কাপড় পরা, যথাসম্ভব ঘরের ভেতরে বা ছায়াযুক্ত স্থানে থাকতে হবে, রোদের বাইরে যাওয়ার সময় টুপি, ক্যাপ অথবা ছাতা ব্যবহার করা উচিত, প্রচুর পরিমাণে পানি বা খাবার স্যালাইন অথবা ফলের রস পান করতে হবে, রোদে দীর্ঘ সময় ঘোরাঘুরি করা যাবে না, গ্রীষ্মকালে তীব্র ও দীর্ঘ শারীরিক পরিশ্রম এড়িয়ে চলতে হবে। এছাড়াও কোনো উৎসব থাকলে সম্ভব হলে সন্ধ্যার পরে সংক্ষিপ্ত পরিসরে কেনাকাটা করতে হবে। বয়োবৃদ্ধ ও শিশুদের বিপণী বিতানে না নেওয়াই ভালো। ভাজা পোড়া খাবার, অতিরিক্ত চর্বি বা বেশি মিষ্টি জাতীয় খাবার না খাওয়াই ভালো। এতে শরীরে তাপ জমা হয়। চা, কফি, অ্যালকোহল বর্জন করতে হবে। এগুলোই মূলত প্রতিরোধের প্রধান উপায়। এখন জেনে নিই চিকিৎসা। যদি আপনার কাছের কেউ হিটস্ট্রোকে আক্রান্ত হয় তাহলে কী ধরনের চিকিৎসা করতে হবে বা কীভাবে এর চিকিৎসা করাবেন। হিটস্ট্রোকের পূর্ব লক্ষণগুলো দেখা দিলেই দ্রুত ব্যবস্থা নিতে হবে। রোগীকে অপেক্ষাকৃত শীতল কোনো স্থানে নিতে হবে, ভেজা কাপড় দিয়ে শরীর মুছে দিতে হবে, ফ্যান ছেড়ে দিতে হবে বা বাতাস করতে হবে, প্রচুর পানি বা স্যালাইন পান করাতে হবে, কাঁধ, বগলে অথবা কুস্কিতে বরফ দেওয়া যেতে পারে। অবস্থার উন্নতি না হলে দ্রুত হাসপাতালে নিতে হবে। হিটস্ট্রোক অনেক সময় বড় ধরনের ক্ষতি, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। গরমের এই সময়টায় তাই সাবধানে থাকতে হবে। দ্রুততম প্রয়োজনে প্রয়োজনীয় ব্যবস্থা ও হাসপাতালে ভর্তি করে সঠিক চিকিৎসা নেওয়া গেলে বেশিরভাগ রোগী সম্পূর্ণ সুস্থ হয়ে যেতে পারে। তাই এই প্রচণ্ড গরমে অবশ্যই আপনাকে হিটস্ট্রোকের ব্যাপারে সতর্ক থাকতে হবে, জানতে হবে হিটস্ট্রোক কী, হিটস্ট্রোক হলে কী করবেন এবং হিটস্ট্রোক থেকে বাঁচার উপায়গুলো, যা আপনাকে হিটস্ট্রোক থেকে বাঁচতে সহযোগিতা করবে এবং আপনার আশেপাশের মানুষ হিটস্ট্রোকে আক্রান্ত হলে কী ধরনের সেবা দিবেন সে সম্পর্কে জানতে হবে। তাই আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।